আমরা অনেকেই শর্টকাট কিভাবে ইনকাম করতে পারি সেই সম্পর্কে জানতে চান আমার কাছে। আবার অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া ছোটখাটো কি কাজ করলে আমরা একটা মিনিমাম অ্যামাউন্ট আর্ন করতে পারি। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই হতে যাচ্ছে যারা শর্টকাটে কিছু পরিমাণ আর্ন করতে চান। শুধুমাত্র শর্টকাট বললে ভুল হবে, এটা শর্টকাট ওয়েতে একটা হ্যান্ডসাম স্যালারি আর্ন করা কিভাবে করতে পারেন সেই ভিডিওটা আজকের এই ভিডিওতে আমি তার সম্পূর্ণ ডিটেলসগুলো আপনাকে দেখাবো। তো অবশ্যই জানতে হলে আপনাকে ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখতে হবে। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনি কিভাবে ব্লগ পোস্ট অথবা আর্টিকেল রাইটিং, কন্টেন্ট রাইটিং করে কিভাবে আপনি আর্ন করতে পারেন। দেখেন আমি অলরেডি ফাইবার একটি ড্যাশবোর্ডে রয়েছি। ফাইবারে আমি সার্চ করেছি ব্লগ পোস্ট রাইটিং লিখে, এটা একটা কিওয়ার্ড। এই কিওয়ার্ড লিখে আমি যখন ফাইবারে সার্চ করলাম দেখা যাচ্ছে যে প্রায় 52,000 প্লাস এখানে রেজাল্ট রয়েছে। That's mean 52,000 plus gig রয়েছে এবং প্রত্যেকটি গিগে দেখেন ফাইবার চয়েসের বেস্ট রয়েছে, প্লাস 432টা অর্ডার, 9টা, 61টা, 915টা এবং দেখেন এটাতে একটা অর্ডার পেন্ডিং, একটা অর্ডার পেন্ডিং, 4টা অর্ডার পেন্ডিং, 5টা অর্ডার পেন্ডিং, এরকম প্রত্যেকটা গিগে কিন্তু অলরেডি তাদের অর্ডার রয়েছে এবং প্রত্যেকটা গিগে কিন্তু তাদের একটা দুইটা করে অর্ডার হলেও পেন্ডিংয়ে কিন্তু আছে। That's mean blog writing করে যে আর্ন করা যায় এটা একটা প্রুফ ফাইবার থেকে কিন্তু দেখালাম। এই ব্লগ রাইটিংটা কি আর হচ্ছে কীভাবে কন্টেন্ট রাইটিং করে আর্ন করতে হয় সেটা তো সম্পূর্ণ ডিটেলসটা আমি দেখাবো এই ভিডিও। তবুও বলি ব্লগ পোস্ট অথবা আর্টিকেল রাইটিং বিষয়টা কি। আমরা অনেকেই কিন্তু গুগলে গিয়ে সার্চ করি টপ 10 বেস্ট ল্যাপটপস, তাই না? আমরা এরকম কিন্তু লিখে অনেকেই গুগলে সার্চ করি এবং গুগল আমাদের কি করে, অথবা আপনি যখনই একটি ফোনের দাম জানতে চান গুগলের কাছে তখন আপনি কিন্তু গুগলে গিয়ে সার্চ করেন। তখন কিন্তু এই যে যারা আর্টিকেল রাইটার অথবা ব্লগ পোস্ট রাইটার, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা কি করে এই টাইপেরই কন্টেন্ট তৈরি করে। অর্থাৎ আপনি একটা ফোনের উপর আপনি একটা ফোন কিনেছেন অথবা iPhone 15 Pro Max কিনেছেন, এই 15 Pro Max উপর আপনি যা যা জানেন সেই প্রশ্নগুলো সেখানে সুন্দরভাবে সাজিয়ে এবং সেগুলো অ্যান্সার দেন। যার ফলে আমি টার্গেটেড অডিয়েন্স অথবা আমার একটা প্রশ্ন রয়েছে যেটা আমি গুগলে সার্চ করি, গুগল আমাকে কি করে ওর উপর ডিপেন্ড করে যে স্পেসিফিক অ্যান্সারটি রয়েছে বা যেই কন্টেন্ট ক্রিয়েটর সেটা সম্পর্কে লিখেছে তার ব্লগ আর্টিকেলটা কিন্তু আমার সামনে নিয়ে চলে আসে। যেমন আমি লিখলাম টপ 10 বেস্ট ল্যাপটপস, যার ফলে কিন্তু আমাকে ল্যাপটপ mac.com এরকম বিভিন্ন ওয়েবসাইট কিন্তু আমার সামনে নিয়ে চলে আসলো। এগুলো আসলে কারা? এরাই হচ্ছে মূলত কন্টেন্ট ক্রিয়েটর অথবা এগুলো হচ্ছে ব্লগ পোস্ট। লাইক আমি যদি the best laptop you can get আমি যদি এখানে ক্লিক করি, সেম এই যে ল্যাপটপের ছবি সহ আমি কিন্তু এখানে একটা আর্টিকেল পাচ্ছি যেটা আমি পড়লে অনেক কিছু জানতে পারবো। সেম এরকম আপনি কিভাবে তৈরি করতে পারেন যেটা আজকের ভিডিওটা আমি দেখাবো। তো চলুন আমরা চলে যাই যে আপনি এটা কিভাবে তৈরি করতে পারেন। আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট এখানে 2 থেকে 3 মিনিট আপনাকে ব্যয় করতে হবে, এর মধ্যেই কিন্তু আপনার এটা রেডি হয়ে যাবে। যেটার মাধ্যমে আপনি যদি পার মান্থ 20 থেকে 30টা এরকম কন্টেন্ট জেনারেট করে আপনি যদি আপনার ব্লগ পোস্ট যে প্ল্যাটফর্মটি রয়েছে লাইক blogger.com অথবা আদার্স ওয়ার্ডপ্রেস সাইট অথবা আদার্স HTML এর তৈরি করা যে কোনো সাইটে যদি আপনি রেগুলার এই ব্লগ পোস্টগুলো তৈরি করেন, নির্দিষ্ট একটা টপিকের উপর বেস করে করে, লাইক আপনি একটা নিশ সিলেক্ট করবেন, তার উপর বেস করে করে আপনি লিখবেন। লাইক আপনি freelancing এক্সপার্ট, সো freelancing এর উপর ডিপেন্ড করে আপনি লিখেন, অথবা আপনি ফোনের উপর এক্সপার্ট, ফোনের উপর ডিপেন্ড করে লিখেন। এখানে আপনার কোনো স্কিল লাগবে না। এখানে আপনার কোনো ম্যাক্স খুব যে হাই লেভেলের ইংলিশ জানতে হবে সেটা লাগবে না। আপনাকে যে খুব হাই লেভেলের গ্রাফিক ডিজাইন জানতে হবে, এক কথা এখানে জিরো স্কিলে কিন্তু আপনি আর্ন করতে পারেন। তো চলুন আমরা চলে যাই যে আপনি আসলে এটা কিভাবে করতে পারেন। একদম রেডি করে দিবে, যেটা খুবই শর্ট টাইমে কিন্তু আপনাকে এটা হয়ে যাবে। তো চলুন আমরা চলে যাই। আজকে আমরা যে সাইটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে SEOWriting.AI। এই SEOWriting.AI এর মাধ্যমে কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে। SEOWriting.AI এ কি করবে, আপনি জাস্ট ওকে একটা আইডিয়া দিবেন, সেই আইডিয়ার উপর ডিপেন্ড করে, লাইক আমরা কিন্তু এআই ইউজ করি, ChatGPT use করি। সো সে কিন্তু আপনাকে জাস্ট আপনার টপিকের উপর বেস করে কিন্তু আর্টিকেল রাইট করে দেয়। সে কিন্তু ছবি দিচ্ছে না বা আদার্স SEO writing করে দিচ্ছে না বা SEO তে সে কিন্তু এক্সপার্ট না। বাট SEOWriting.AI এ কি করবে, আপনি যেই কন্টেন্টটা তৈরি করবেন তার উপর বেস করে SEO optimised একটা আপনাকে কন্টেন্ট রেডি করে দিবে, যেটা আপনাকে গুগলে র্যাঙ্ক করতে সাহায্য করবে এবং টার্গেটেড ট্রাফিক দিয়ে কিন্তু আপনার ওয়েবসাইটে তারা ট্রান্সফার করবে। সো কিভাবে করতে পারি, লাইক আপনি চলে আসবেন এই ওয়েবসাইটে, আসার পর আপনি জাস্ট একটা অ্যাকাউন্ট করে, আমি যদি একটা দেখাই, আপনি এখানে একটা জাস্ট অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে একটা ইমেল, আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, অথবা সাইন আপ উইথ গুগলস করতে পারেন ইজিলি। দেন আপনার ফোনে একটা কোড যাবে, সেটা আপনি দিয়ে আপনি কিন্তু ইজিলি SEOWriting.AI log in করে নিতে পারেন। সো আমি অলরেডি আমার ড্যাশবোর্ডে রয়েছি। ড্যাশবোর্ডে আসার পর আপনি দেখেন এখানে কয়েকটা অপশন পাবেন। একটা হচ্ছে ওয়ান ক্লিক ব্লগ পোস্ট, আর একটা পাবেন হচ্ছে বাল্ক আর্টিকেল জেনারেশন। সো আপনি এই দুইটার মাধ্যমে কিন্তু কাজ করতে পারেন। লাইক আবার এখানে রয়েছে blog post, product round ups, product review করতে পারবেন, প্রোডাক্ট লিস্ট ওয়ার্কফ্লো তৈরি করতে পারবেন, how to guide, like আপনি how to make a coffee, how to make a tea, অথবা how to make a book, like এই টাইপের কথাগুলো লিখে, মানে এক কথা আপনি কীভাবে শিক্ষণীয় বিষয়গুলো তৈরি করতে পারেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এখানে আপনি আর্টিকেল অ্যাড করতে পারেন, সিম্পল এডিটর করতে পারেন, এরকম অনেক কিছু রয়েছে। যাই হোক, আমি আজকে দেখাবো যে ওয়ান ক্লিক ব্লগ পোস্টের মাধ্যমে আপনি কীভাবে আর্ন করতে পারেন, প্লাস বাল্ক আর্টিকেল জেনারেশন করে কীভাবে আর্ন করতে পারেন। তো চলুন চলে যাই যে ওয়ান ক্লিক ব্লগ পোস্টে। ওয়ান ক্লিক ব্লগ পোস্টে যখন আসি, এখানে আপনাকে কিন্তু একটা মেইন কিওয়ার্ড দিতে হবে। এক কথা আপনি যেটা নিয়ে কাজ করবেন সেটার কিওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। লাইক আমি freelancing এ এক্সপার্ট, আমি যদি মেইন কিওয়ার্ড দিই হচ্ছে top 5 freelancing skills in 2025 আমি দিয়ে দিলাম লাইক। তারপর এখান থেকে কি করতে হবে, আপনি যেটা নিয়ে কাজ করবেন তার উপর ডিপেন্ড করে আপনি একটা কিওয়ার্ড দিয়ে দিবেন এখানে মেইন কিওয়ার্ডগুলো। দেন হচ্ছে আমি এখানে জেনারেটিভ টাইটেলে দিয়ে দিলাম। এরপর কি করবে, SEOWriting.AI আপনাকে কিন্তু একটা সুন্দর অপটিমাইজ কিওয়ার্ড দিয়ে দিবে। দেখেন আমাকে টাইটেল দিয়ে দিচ্ছে কি top 5 freelancing skills you will need in 2025। এক কথায় আমি 2025-এ কি স্কিলগুলো শিখবো সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাকে একটা টাইটেল দিয়েছে। আপনার যদি এটা পছন্দ না হয় আপনি আবার জেনারেটেড টাইটেলে ক্লিক করবেন।
এগেইন আপনাকে SEOWriting.AI আপনাকে আরেকটা নতুন দিয়ে দিবে। Unlock the top 5 freelance skills for 2024। Like এই টাইটেলটা আমার খুব ভালো লেগেছে। আমি এখন এটার উপর ডিপেন্ড করে আমি একটা কন্টেন্ট রাইট করব। সো এরপর আমরা নিচে চলে যাব। যাওয়ার পর আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার টার্গেটেড অডিয়েন্স কারা, তার উপর বেস করে কিন্তু আপনি এখানে কন্টেন্ট রাইট করবেন। সেক্ষেত্রে আমি একটা বলে রাখি, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করি অথবা আপনি যদি ব্লগ আর্টিকেল পোস্ট নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি যদি ইউএস টার্গেটেড ট্রাফিকদের টার্গেট করেন, লাইক আপনি ইউএস এর মানুষদের টার্গেট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা বা আপনার রেভিনিউটা কিন্তু বেশি হবে। সেক্ষেত্রে আপনি ইউএস এর উপর বেস করে আপনি সবসময় ইংলিশে কন্টেন্টগুলো রাইট করার ট্রাই করবেন। ঠিক আছে? সো আপনি যদি ইংলিশ দেন, ইংলিশও পসিবল। লাইক আমি যেহেতু আমি freelancing, আমার বাংলাদেশি টার্গেট, আমি বেঙ্গলি দিলাম এখানে। আপনি চাইলে কিন্তু এখান থেকে ইংলিশেও রাইট করতে পারেন। আচ্ছা, আমি ইংলিশে রাইট করে দেখাই, দেন বাংলাতেও একটা দেখাবো। এরপর হচ্ছে আর্টিকেল টাইপ, আপনি এখান থেকে কিভাবে করবেন, how to guide, আপনি যে প্রোডাক্ট রিভিউ করবেন নাকি এখানে আপনি নন দিয়ে দেন, সেক্ষেত্রে ও নিজে থেকে আপনাকে দিয়ে দিবে। এরপর দেখেন আর্টিকেল সাইজ, আপনি এখানে কয়েকটা সাইজ পাবেন, X small, small, medium, large. আপনি যদি মিডিয়াম দেন সেক্ষেত্রে আপনাকে একটা 2400 থেকে 3600 ওয়ার্ডের মধ্যে একটা আর্টিকেল লিখে দিবে। আপনি যদি স্মল দেন সেক্ষেত্রে 1200 থেকে 2400 ওয়ার্ডের মধ্যে দিবে। সো আমি মিডিয়াম দিয়ে দিলাম। আপনি আপনার কন্টেন্টের উপর ডিপেন্ড করে, আপনার কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর দেখেন কন্টেন্ট সেটিংস, এখানে হচ্ছে টোন অফ ভয়েস, আপনি কি টাইপের নেবেন, আপনি ফ্রেন্ডলি, প্রফেশনাল, ইনফরমেশনাল। আমি হচ্ছে ইনফরমেশনাল নেব, লাইক যাতে আমার কন্টেন্টে সব ধরনের ইনফরমেশন থাকে যে 2025-এ একজন নতুন মানুষ কীভাবে freelancing শিখতে পারে। সেক্ষেত্রে আমি ইনফরমেশনাল সিলেক্ট করলাম। এআই মডেল হচ্ছে ডিফল্ট দেওয়া আছে, আপনি কোনটা সিলেক্ট করবেন সেটা করতে পারেন। লাইক এখানে ডিফল্ট আছে, ChatGPT 4.0 আছে, এরপর এখান থেকে অনেকগুলো রয়েছে। আপনি প্রত্যেকটার জন্য কিন্তু ক্রেডিট নেবে তারা। সেক্ষেত্রে আমি এটা নিলাম, ChatGPT 4.0 mini and GPT 4.0, আমি এটা নিলাম। অথবা আপনি চাইলে এটাও নিতে পারেন, আমি এটা নিলাম, ওকে। এরপর পয়েন্ট অফ ভিউ আপনি এখান থেকে নন দিতে পারেন, অথবা আপনি যদি মানুষকে টার্গেট করে লিখছেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেকেন্ড পারসনকে সিলেক্ট করতে পারেন। ফার্স্ট পারসন হলে আপনার উপর ডিপেন্ড করে কিন্তু তারা লিখবে। আর হচ্ছে আপনি সেকেন্ড পারসন দিবেন যে আপনি আরেকজনকে বলছেন তাকে মেনশন করে লেখা। সো সেক্ষেত্রে সেকেন্ড পারসন আপনি এখানে দিবেন। আর এটা হচ্ছে আপনি দিলেও চলবে, না সিলেক্ট করলেও চলবে। এবার টার্গেট কান্ট্রি, আপনি কোন দেশের মানুষদের টার্গেট করবেন, সেক্ষেত্রে আপনি ইউনাইটেড স্টেটই দিলাম, যেহেতু আমি ইংলিশ দিচ্ছি সেক্ষেত্রে বাংলাতেও আমি দেখাবো বাংলাদেশকে টার্গেট করে। এরপর হচ্ছে এআই কন্টেন্ট ক্লিনিং, এটা আপনি দিলেও চলবে, না দিলেও সমস্যা নেই। No AI words removal, AI ওয়ার্ডগুলো তারা রিমুভ করে দিবে। এরপর ব্র্যান্ড ভয়েস আপনি এখান থেকে দিলেও চলবে, না দিলেও কোনো প্রবলেম নাই। এরপর হচ্ছে ডিটেলস টু ইনক্লুড, এক কথায় আপনি যে ফ্রিল্যান্স, আমি কি টাইটেল দিয়েছি দেখেন, আমি টাইটেল দিয়েছি টপ 5 freelancing স্কিল 2025। সেক্ষেত্রে আপনি তার উপর ডিপেন্ড করে আরও কিছু এখানে ইনক্লুড করতে পারেন। সেক্ষেত্রে আপনার তারা অনেক কিছু সেখানে অ্যাড করে দেবেন, লাইক if someone, like আমি দিলাম if someone want to admission to my course, please reach out to my phone 01309751141। আমি একটা নাম্বার দিলাম যে আমার কাছ থেকে যদি কেউ freelancing শিখতে চায় তাহলে তুমি আমার এই নাম্বারে রিচ করতে চাও। এটা কিন্তু আমার রিয়েলি এটাই আমার নাম্বার। সো আমি এখানে ডিরেক্ট নাম্বারটা এখানে দিয়ে দিলাম। সো তাদেরকে এখানে এই নাম্বারে রিচ আউট করতে বলো। সো আমি সেটা এখানে লিখে দিলাম। এরপর মিডিয়া হাব, এআই ইমেজেস, অবশ্যই ইমেজ থাকবে এবং ইমেজ থাকবে মিনিমাম 5টা। এরপর ইমেজ স্টাইল দিলেও চলবে, না দিলেও সমস্যা নেই। আপনি এখানে ফটো দিতে পারেন অথবা তারা বেস করে যেটা দরকার সেটা দিয়ে দিবে। ইমেজ সাইজ যেটা আছে এখানে বাই ডিফল্ট সেটা আমি সিলেক্ট করে রাখলাম। আর এখানে অনেক কিছু করতে হবে না। ইউটিউব ভিডিওস, আপনি চাইলে এখানে ইউটিউব ভিডিওর লিঙ্ক দিতে পারেন অথবা অল্টারনেট ইমেজেস অ্যান্ড ভিডিও দিতে পারেন। আমি ইউটিউব ভিডিওস দিব না, সো নান দিয়ে দিলাম। এসইও, আপনি এসইও করার জন্য যে কিওয়ার্ডসগুলো ইউজ করা দরকার সেটার এখানে আপনি একটা লিস্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে এখানে এনএলপি কিওয়ার্ডস জেনারেশন যা আছে এখানে ক্লিক করতে হবে। এর উপর বেস করে তারা এখানে আপনাকে একটা কিওয়ার্ডসগুলো দিয়ে দিবে। আপনার যদি আরও প্রয়োজন হয় আবার এখানে ক্লিক করবেন, তাহলে আরও কিছু কিওয়ার্ডস তারা কিন্তু এখানে দিয়ে দিবে। ওকে, এরপর হচ্ছে স্ট্রাকচার, আপনি হচ্ছে এটা দিতে পারেন, এটা দিয়ে দিলেন। এরপর হচ্ছে কনক্লুশন থাকবে, ইটালিক্স থাকবে, বোল্ড, সবকিছুই। এক কথায় একটা কন্টেন্ট জেনারেশন করার জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়, যেগুলো কিন্তু আপনার একার পক্ষে মনে রাখা অসম্ভব। সেক্ষেত্রে এই SEOWriting.AI কিন্তু আপনি জাস্ট তাকে কমান্ড করবেন, সে আপনাকে সেই কাজটি করে দিবে। সো আপনি কিন্তু ইজিলি জাস্ট ডেইলি যদি 5 থেকে 10 মিনিট ব্যয় করেন এবং প্রতিদিন একটা কন্টেন্ট জেনারেট করে যদি আপনার ওয়েবসাইটে পাবলিশ করেন, আমি মনে করি যে মাস শেষে কিন্তু একটা হ্যান্ডসাম রেভিনিউ কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। So internal linking, external linking এগুলো আপনার দরকার নেই, কন্টেন্ট টু ওয়েব এগুলো দরকার নেই। এরপর হচ্ছে আপনি চাইলে আপনি কিসের জন্য পোস্ট করবেন, লিঙ্কডইন পোস্ট করবেন, সেক্ষেত্রে ইয়েস দিয়ে দিতে পারেন যে হ্যাঁ আমি লিঙ্কডিনে পোস্ট করবো। আমরা কিন্তু অনেকে আউট অফ মার্কেট প্লেসেও ক্লায়েন্ট জেনারেট করতে চাই। লাইক যেটা আমার অডিয়েন্স ম্যাক্সিমাম কিন্তু ফ্রিল্যান্সার বা লিড জেনারেশন এক্সপার্ট বা আদার্স স্কিলগুলোতে এক্সপার্ট, সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের কিন্তু রেগুলার লিঙ্কডইনে পোস্ট করতে হয়। সো সেটাও একটা ইম্পর্টেন্ট যে আমি লিঙ্কডইনে আসলে কি পোস্ট করবো, আমি কি পোস্ট করবো, আইডিয়া কিন্তু আমরা পাই না। সেক্ষেত্রে এই SEOWriting.AI হতে পারে যে আপনার জন্য একটা পারফেক্ট চয়েস। সেক্ষেত্রে আপনি জাস্ট লিঙ্কডইন পোস্টও কিন্তু এখানে জেনারেট করতে পারবেন যে লিঙ্কডইনে গিয়ে আপনি একটা পোস্ট করেন, ইউএসএ টার্গেটেড ক্লায়েন্টদের টার্গেট করে, সেক্ষেত্রে কিন্তু ওই মানুষদের কাছে আপনার পোস্টটা রিচ করবে এবং ক্লায়েন্ট জেনারেট কিন্তু করা পসিবল। ঠিক আছে? অনেকে জানেন যে আমার বর্তমান কোর্সে কিন্তু অ্যাডমিশন চলতেছে। আমি কিন্তু আমার কোর্সে এই টাইপের আরও অনেকগুলো স্কিল শেখাবো, অনেকগুলো টুলস শেখাবো, যাতে ইউএসএ যে কাস্টমারগুলো রয়েছে বা যারা ক্লায়েন্ট রয়েছে, যারা আমার কাছে রিচ আউট করবে এবং আমার সার্ভিস নেবে, এবং সেখান থেকে কিন্তু আমি একটা আর্ন করতে পারবো আউট অফ মার্কেট প্লেস থেকে। ওকে, সো এই হচ্ছে বিষয়। আর এখানে আপনাকে কিছুই দিতে হবে না। এরপর সবার উপরে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি রানে ক্লিক করবেন।
দেন আপনি যখন রানে ক্লিক করবেন, স্ট্যাটাস 0%, এক কথায় সে সময় নিচ্ছে ম্যাক্সিমাম 2 to 3 minutes, অর্থাৎ 2 থেকে 3 মিনিট লাগতে পারে এটা জেনারেট হতে। এর মধ্যে এই 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এই SEOWriting.AI আপনাকে কিন্তু এই freelancing স্কিলসের উপর ডিপেন্ড করে 2025-এ আপনি কী কী শিখতে পারেন তার উপর বেস করে কিন্তু একটা ছবি সহ সুন্দর করে কিন্তু আপনার একটা আর্টিকেল জেনারেট করে দেবে। তো জাস্ট আমরা একটু অপেক্ষা করি যে তারা কত দ্রুত আমাদের দিচ্ছে এবং আমাদের কন্টেন্টটা জাস্ট আমরা দেখব। দেখেন, এখানে কিছু সময় অপেক্ষা করার পর অলরেডি কিন্তু আমাদের এটা স্ট্যাটাস সাকসেস দেখিয়েছে, that's mean এটা কিন্তু হয়েছে। তো এখন আমরা কি করব, জাস্ট এটার উপর ক্লিক করব, টপ 5 freelancing স্কিল, অর্থাৎ আপনি যে টপিকের উপর লিখবেন সেই টপিকের উপর ক্লিক করবেন। সেই টপিকের উপর ক্লিক করলে আপনাকে কিন্তু সে সুন্দর করে একটি আর্টিকেল অথবা একটি কন্টেন্ট কিন্তু সে আপনাকে মেক করে দিবে, যেটা আপনার ব্লগ পোস্টের জন্য একটা রেডি পোস্ট। দেখেন, unlock the top 5 freelance skill in for 2025। আমরা 2025-এ কি 5টা ফ্রিল্যান্স স্কিল শিখবো তার উপর বেস করে কিন্তু একটা সুন্দর ইমেজ দিয়েছে, একটা অসাধারণ ইমেজ। দেখেন যেখানে ল্যাপটপস রয়েছে, এক কথায় একটা ফ্রিল্যান্সারের ওয়ার্ক স্টেশন, ফ্রিল্যান্সার যেখানে বসে কাজ করবে সেটা যেমন হতে হবে তার উপর বেস করে কিন্তু একটা সুন্দর ইমেজ দিয়েছে। এরপর এই যে হচ্ছে আপনার কন্টেন্ট কি, কি থাকবে না থাকবে সবকিছু তারা এখানে লিখে দিয়েছে। দেন হচ্ছে তারা একটা সেন্টিফিকেশন করে দিয়েছে যে এই কন্টেন্ট থেকে আমরা আসলে কি, কি জানবো। এরপর হচ্ছে 2025 এ আসলে আমাদের কি, কি বুঝতে হবে তার উপর বেস করে কিন্তু আরেকটা ইমেজ এখানে জেনারেট করে দিয়েছে। এক কথায় এখানে সবকিছু আপনাকে দিয়েছে, একটা টেবিল মেক করে দিয়েছে। আমাদের যে স্কিলসগুলো শেখা দরকার তার উপর বেস করে একটা আইটির ফার্ম কেমন হওয়া দরকার তার একটা ইমেজ দিয়েছে। আমাদের কন্টেন্ট, আমাদের ক্যারিয়ারে আমরা কি, কি শিখবো, ইনভেস্টমেন্টের রিস্ক কেমন, স্কিল ক্যাটাগরিগুলো কি শিখতে হবে, A to Z সবকিছু কিন্তু আমাদের এখানে খুব সুন্দর করে এবং স্পেসিফিকভাবে গোছালো ওয়েতে কিন্তু আমাদের সে এখানে লিখে দিয়েছে। খুবই, খুবই, খুবই সুন্দরভাবে, যেটা কিন্তু আসলে দেখেন FAQ সেকশনে দিয়েছে। আপনার যদি একজন যদি টার্গেটেড অডিয়েন্সের কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নটার উপর বেস করে কিন্তু সে অ্যান্সারও পেয়ে যাচ্ছে, সেটা পর্যন্ত কিন্তু আমরা এখানে পেয়ে গিয়েছি। এক কথায় চমৎকার একটা সাইট যেটার মাধ্যমে কিন্তু আপনি ব্লগ আর্টিকেল রাইটিং আপনি করে আর্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি এখন কি করতে হবে এখানে, এটা জাস্ট আপনাকে এখান থেকে যদি আপনি কপি করেন, কপি করার পর এরপর আপনার যে সাইট রয়েছে যেখানে আপনি এটা পাবলিশ করবেন সেই সাইটে গিয়ে আপনি কিন্তু পোস্টে গিয়ে আপনি কিন্তু পেজে গিয়ে পোস্ট করে দিয়ে দিতে পারেন। অথবা আপনি যদি আপনার এখান থেকে ওয়েবসাইটটা কানেক্ট করেন, সেক্ষেত্রে আপনি জাস্ট এই যে কানেক্টে ক্লিক করুন, আপনার যে ব্লগ পোস্টটা ব্লগ যে সাইটটি রয়েছে সেটা এখানে জাস্ট আপনি কানেক্ট করে নেবেন, সেখানে পাবলিশ ক্লিক করলে ইজিলি কিন্তু আপনি পাবলিশ করে ফেলবেন। ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, খুবই সুন্দর। আপনি চাইলে এটা এখন লিঙ্কডইনেও পোস্ট করতে পারবেন। লিঙ্কডইনের জন্য কিন্তু খুব সুন্দরভাবে এটা তৈরি করে দিয়ে দেওয়া হয়েছে। আপনি দেখেন যে টপ 5, আমাদের যে টপ 5 ফ্রিল্যান্স স্কিলস যে টাইটেলটি রয়েছে এটা বেস করে দেখেন, এটা কিন্তু 3 জায়গায় তারা ইউজ করেছে টপ 5 ফ্রিল্যান্স স্কিল, যেটা কিন্তু আপনাকে SEO র্যাঙ্কিংয়ে অনেক হাইয়ে নিয়ে আপনাকে এসইও র‍্যাঙ্কিং এ অনেক হাই রাখবে। ঠিক আছে? দেখেন কত চমৎকার একটি পোস্ট। সেক্ষেত্রে আমি এখন ব্যাক করি, এখন আমি দেখাই যে আপনি বাল্ক আর্টিকেল জেনারেশন কিভাবে করবেন। দেখেন এখন আমি যেখানে এই ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলিতে, যেহেতু বাংলা দেখাতে চেয়েছিলাম বাংলা। আর্টিকেল টাইপ আমি how to guide দিয়ে দিলাম। এরপর হচ্ছে স্মল দিয়ে দিলাম সময় শর্টকাটে হওয়ার জন্য। আর টোন অফ ভয়েস ফ্রেন্ডলি হবে, AI model default, point of view second person, R text এটা দিয়ে আমি হচ্ছে fifth grade easily understand by 11 years old, মানে এক কথা ছোটো বাচ্চারা যাতে বুঝতে পারে। আর টার্গেট কান্ট্রি হচ্ছে আমি বাংলাদেশ দিচ্ছি, বাংলাদেশ। ব্র্যান্ড ভয়েস হচ্ছে আমি দিলাম না, নন। এরপর হচ্ছে ডিটেল ইনক্লুড, আপনি কিসের উপর শিখবেন, এই যেখানে টাইটেল কিন্তু মেইন কিওয়ার্ড দিতে হবে। আর টপ 3 freelancing স্কিল আমি এটা দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে জেনারেট করলাম, তাহলে টাইটেলটা আমার এখানে জেনারেট হয়ে যাবে। এই টাইটেলটা কিন্তু আমার এখানে জেনারেট হয়ে গেল। এরপর আমি আবার এই টাইটেলের এখানে জেনারেট ক্লিক করবো, তাহলে এই যে মেইন কিওয়ার্ডসগুলো রয়েছে এর উপর বেস করে কিন্তু আমার টাইটেলগুলোও নির্বাচিত হয়ে যাবে। দেখেন টপ 3 freelancing স্কিল, দক্ষ স্বাধীন কর্মচারী হতে চান, এই 3টে দক্ষতা শিখুন। তারপর how to become a successful freelancer, freelancing শুরু করার সহজ পদক্ষেপ, বাংলাদেশের সফল ফ্রিল্যান্সার হওয়ার পথ। এই যে সুন্দর করে কিন্তু আমাদের টাইটেলসগুলো কিন্তু এখানে তারা জেনারেট করে দিয়ে দিচ্ছে একসাথে কিন্তু অনেকগুলো। দেখেন 11টা পোস্ট, এরপর যদি আরও চান আরও কিন্তু সে জেনারেট করে দিয়ে দিবে। আপনার এক কথা, আপনি আপনার মনের মতো করে কিন্তু এখানে খুব সুন্দরভাবে আপনি আপনার সব কিছু তৈরি করে নিয়ে নিতে পারবেন। দেখেন বেশি সময় লাগবে না, ম্যাক্সিমাম 2 মিনিটস লাগছে এটা কিন্তু। 2 মিনিটস বললে ভুল হবে, 1 মিনিট হয়ে গেল কিন্তু। এরপর আমি কিওয়ার্ডসগুলো জেনারেট করতে কিওয়ার্ডসের উপর ক্লিক করলাম, দেখেন এখন কিওয়ার্ডগুলো কিন্তু সে জেনারেট করে দিয়ে দিচ্ছে। আউটলাইনে যদি আমি জেনারেট করি, আউটলাইনগুলো কিন্তু সে আমাদের এইগুলোর উপর বেস করে কিন্তু আমাদের আউটলাইনও সে জেনারেট করে দিয়ে দিবে। দেখেন এখানে কিন্তু হয়ে গিয়েছে জেনারেট করে। এরপর যদি আমরা রানে ক্লিক করি, রানে ক্লিক করলে কিন্তু আমাদের ওই যে কনফার্মেশন কি বলতেছে যে 11 documents will be generated, total cost 11 generations. Okay, so আমি কন্টিনিউ করে দিয়ে দিলাম। আমাদের এখান থেকে যে আচ্ছা, আমাদের এখানে সেটিংসগুলো চেক করতে বলতেছে। এই যে নিচে কিছু সেটিংস রয়েছে আমাদের সেম এস এর আগে আমরা যেভাবে দেখালাম সেটা। আমাদের সব সেটিংসগুলো এই যেমন এখানে কিছু আমাদের এআই ইমেজ থাকবে কিনা অবশ্যই থাকবে, এবং ইমেজ সাইজ অবশ্যই ফটো থাকবে। এগুলো আমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। লাইক এগুলো যদি আমি সিলেক্ট না করি এখন আর সমস্যা নেই। এখন আমি যদি উপরে যাই, আমি এখন রানে ক্লিক করব, কন্টিনিউ করে দিয়ে দিব। দেখেন এখন কিন্তু আমাদের উপর ডিপেন্ড করে এই যে আবার স্ট্যাটাস চলে আসলো। এখন এটা 0%, এইভাবে 100% হয়ে গেলেই কিন্তু আমরা এগুলো রিডেবল, এক কথা আমরা এগুলো পড়তে পারবো এবং দেখতে পারবো, এবং ওর উপর কপি করে আবার আগেরটার মতোই কিন্তু আমরা আমাদের যে ব্লগ সাইটটি রয়েছে সেটা ওয়ার্ডপ্রেসের হোক অথবা blogger.com হোক অথবা আদার্স যে ফ্রি সাইটগুলো রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আমরা এখানে সেগুলোতে আমরা পোস্ট করবো। এছাড়া শুধুমাত্র তাই না, আপনি যে ফাইবার আপওয়ার্কে কাজ করতেন সেক্ষেত্রে ক্লায়েন্ট যদি আপনাকে ব্লগ রাইটিংয়ের কাজ দেয়, সেক্ষেত্রে যে ক্লায়েন্ট আপনাকে কিন্তু একটা আইডিয়া দিয়ে দিবে, অর্থাৎ আপনার টপিকটা দিয়ে দেবে যে ক্লায়েন্ট কিসের উপর চাচ্ছে। সেক্ষেত্রে হয়তো ওনার একটা বিউটি প্রোডাক্ট থাকতে পারে অথবা কোনো টেকনোলজির উপর ডিপেন্ড করে উনি একটা আর্টিকেল লিখে দিতে পারে। সেই টপিকটা, সেই কিওয়ার্ডটা কিন্তু আপনি দিয়ে দিবেন। জাস্ট সেখানে আপনি এখানে আসবেন, আসার পর কিন্তু আপনি এখানে পোস্ট করে দিবেন এবং জাস্ট দিবেন, দেওয়ার পর আপনি সাবমিট করবেন, রানে ক্লিক করবেন, আপনার এখানে একটা ব্লগ পোস্ট রাইট হয়ে যাবে। আপনি তার ওয়েবসাইটে পাবলিশ করে দিবেন অথবা জাস্ট তাকে ওয়ার্ড ডকুমেন্টে দিয়ে দিবেন। ক্লায়েন্ট কী করবে, ওটা লাইক আপনি একটা ওয়ার্ড ডকুমেন্টে দিয়ে দেবেন, ক্লায়েন্ট তার যে সাইট রয়েছে সেখানে সে পাবলিশ করে দিয়ে দেবে। প্রাইজিংটা চেক করি একটু আমরা। প্রোফাইল বিলিং আচ্ছা আমরা প্রোফাইলে যাই। এই যে আমরা আপগ্রেড নাও যদি চলে যাই, দেখেন এটা কিন্তু একটা সাবস্ক্রিপশন বেস। আপনি যেহেতু নতুন, আপনি ফ্রিটা দিয়েই কাজ করতে পারবেন। আপনি এখান থেকে প্রতি মাসে ৫টা আর্টিকেল জেনারেট করতে পারবেন এবং ২৫০০ ওয়ার্ডে কাজ করতে পারবেন। ঠিক আছে? আর আপনি যখন এখান থেকে আর্ন করা শুরু করে দেবেন, দেন আপনি হয়তো বা স্টার্টার প্যাকেজ অথবা প্রফেশনাল পেজে চলে যাবেন। প্রফেশনাল যে প্যাকেজটি রয়েছে সেটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রতি মাসে ৫০টা আর্টিকেল জেনারেট করতে পারেন। আর যদি প্রফেশনাল সেক্ষেত্রে ২৫০টা করতে পারেন। আরও চাইলে আরও নিতে পারবেন। তো আমি প্রথম অবস্থায় সাজেস্ট করবো, যদি আপনার কোনো আর্ন নেই, আর্নিং জিরো, সেক্ষেত্রে আপনি ফ্রিটা দিয়ে এটা শুরু করতে পারেন। এই SEOWriting.AI এর মতো আদার্স যতগুলো সাইট রয়েছে তারা কিন্তু এই ফ্রি ভার্সনটা দেয় না, বাট SEOWriting.AI এটা কিন্তু ফ্রি ভার্সন দিয়েছে, যেটা কিন্তু আপনার জন্য খুবই একটা ভালো অপরচুনিটি হতে পারে। আর পাশাপাশি আপনি যখন একটা আর্নিং এ শুরু করবেন, সেক্ষেত্রে যখন আপনাকে প্রো ভার্সনগুলো কিনতে হবে, লাইক স্টার্ট অথবা প্রফেশনাল ডলার দিয়ে কিনে নিতে হবে, সেক্ষেত্রে আপনি আমার স্ক্রিনে যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন বা কুপন কোডটি, এইটি ইউজ করলে কিন্তু আপনি 25% Discount পাবেন। সেক্ষেত্রে আপনি জাস্ট আপগ্রেড নামে ক্লিক করবেন, এরপর কুপন অ্যাড করার কিন্তু একটা অপশন আপনাকে দিয়ে দেবে যে কুপন কোড। সেক্ষেত্রে আমার যে স্ক্রিনের কুপনটি দেখতে পাচ্ছেন সেটা যদি আপনি এখানে দিয়ে দেন, আপনি কিন্তু 20% এখান থেকে Discount পাবেন। That's it. তো এই হচ্ছে বিষয়। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্টে দিয়ে দিবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।